একটি মিথ্যা কেড়ে নেয় গুরুর প্রাণ। একটি প্রতিশোধ রেখে যায় কেবল রক্ত আর অন্ধকার। কিন্তু প্রশ্ন জাগে, কে সত্য, কে হত্যাকারী, আর কে অশ্বত্থামা?
অশ্বত্থামা হতঃ হত। কখনো কখনো ইতিহাস লিখে যায় একটাই বাক্য, অশ্বত্থামা হত। কিন্তু প্রশ্ন রয়ে যায়, কে অশ্বত্থামা, কে মারল, আর কে খেলল এক নির্মম ছলনা? অশ্বত্থামা অমর এক যোদ্ধা, গুরু দ্রোণের প্রাণ। আর দ্রোণ নিজে এক দেবতুল্য অস্ত্রগুরু। কিন্তু যখন তিনি কুরুক্ষেত্রে নামলেন, মৃত্যুই ছিল তার ছায়া।
পাণ্ডবদের সেনা ধ্বংস করো। আমি গুরুদের ঋণ শোধ করব রক্ত দিয়ে, বীর গতি দিয়ে।
দ্রোণকে অস্ত্র দিয়ে হারানো যাবে না যুধিষ্ঠির, তার হৃদয়টাই ভাঙতে হবে। সেই পথ একটাই, মিথ্যার ছায়া।
একটাই পথ খোলা আছে, শুধু এক কৌশলই তাকে আটকাতে পারে।
তাহলে অশ্বত্থামার মৃত্যুর গুজব ছড়াতে হবে।
আমি কি সত্যভ্রষ্ট হব কৃষ্ণ? আমি তো কখনো মিথ্যে বলিনি।
তুমি আজও সত্য বলবে, কিন্তু পুরোটা নয়।
অশ্বত্থামা হত
ইতি গজহ।
সেই মুহূর্তে ইতিহাস নড়ে গেল। দ্রোণ শুনলেন প্রথম অংশ, বাকিটা হারিয়ে গেল যুদ্ধের শব্দে। দ্রোণ আর যুদ্ধ করলেন না, তিনি বিশ্বাস করলেন পুত্র নেই মানে তিনিও শেষ।
যদি আমার অশ্বত্থামা না থাকে, তবে আমার অস্তিত্বই শেষ।
অশ্বত্থামা বেঁচে ছিলেন, কিন্তু তার রাগেই জন্ম নেয় আরেক ইতিহাস। প্রশ্ন রয়ে যায়, যেখানে বিজয় মিথ্যার ওপর দাঁড়িয়ে, সেই জয় কি সত্যিই ন্যায়? তারা আমার নাম নিয়ে খেলেছে, আমি দেব ন্যায়, একটা গোত্র যেন না বাঁচে। ছায়া কখনো কখনো আগত শক্তির পূর্ব ঘোষণা, তা শত্রু নয়, বরং বিধির সংকেত।
যে তলোয়ার ন্যায়ের জন্য ওঠে, সে কখনো প্রথমে আঘাত করে না, সে শুধু সাক্ষী দেয় নীরব শক্তির।
এটা কেবল ছায়া নয়, এটা আসন্ন বিধির সংকেত। তলোয়ার থেমে আছে আকাশের দিকে, নিস্তব্ধতা যেন এক ভবিষ্যৎবাণী। আমি প্রতিশোধ নিয়েছি। হ্যাঁ পিতা, আমি প্রতিশোধ নিয়েছি।